হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নোমান, Automo Japan ওনার ফাউন্ডার। আজকে আমরা দু হাজার সতেরো নিউ শেপের একটা অ্যাকোয়া হাইব্রিড এস প্যাকেজের গাড়ি নিয়ে কথা বলবো। এই গাড়িটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। আমরা এই ধরনের আরও কিছু ইউনিট আমাদের আপকামিং আছে। সো যেহেতু দু হাজার সতেরোর ওল্ড শেপ বা সিক্সটিনের গাড়িগুলো আমাদের খুব বেশি ফ্যামিলিয়ার বা এই গাড়িগুলো নিয়ে বেশি কথা হয়েছে, এটা যেহেতু একটু নিউ শেপ, এই গাড়িটাতে বেসিক্যালি কী কী নতুন আসছে সেই জিনিসগুলো একটু আমরা দেখব। ওল্ড শেপের সাথে নিউ শেপের কোথায় কোথায় পার্থক্য হচ্ছে বা অ্যাডিশনাল ফিচার অপশন কী কী আছে সেগুলো আমি একটু কথা বলবো। সো আমরা শুরু করি দু হাজার সতেরো সালের নিউ শেপে। বেসিক্যালি আমার ইঞ্জিন, ট্রান্সমিশন বা হাইব্রিড ব্যাটারিতে কোনো ধরনের চেঞ্জেস আসেনি বা ওয়েট, গাড়ির শেপটাতে কিছুটা চেঞ্জেস আসছে। সেটা হচ্ছে গিয়ে আপনি যদি খেয়াল করে দেখেন, সামনের এই ফ্রন্ট পোর্শনটায় কিন্তু বিরাট চেঞ্জেস আছে ওল্ড শেপের সাথে নিউ শেপের। এর মধ্যে মেজর এলিমেন্ট যেটা, সেটা হচ্ছে হেডল্যাম্পটা। হেডল্যাম্পটাতে চেঞ্জ আসছে, ফগ লাইট, ফগ লাইটের ডিজাইন, পজিশন সব চেঞ্জ আসছে। আপনার সামনে গ্রিল, সামনে বাম্পার, এগুলোতে চেঞ্জেস আসছে। তো একটা একটা করে আমরা দেখব। টেল ল্যাম্পেগুলো চেঞ্জেস আসছে সেটাও আমরা দেখবো, বাট ইন্টেরিয়র ওয়াইজ কী কী চেঞ্জ আসছে বা কী ধরনের মডিফিকেশনসগুলো আসছে সেটা আমরা একটু দেখবো কিছুক্ষণ পরে। ওকে, প্রথমে যেটা হচ্ছে অ্যাকোয়ার আগে যেরকম ছিল প্যাকেজগুলো এল বা এস, জি, ক্রসওভার যেগুলো, সেগুলো একই রকমই আছে। নিউ শেপে বেসিক্যালি আমি যেটা ফিল করলাম অকশনের থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে সেভেন্টিনের নিউ শেপে বেসিক্যালি এল প্যাকেজটা অকশনে একটু কম পাওয়া যাচ্ছে, বা আপনি যদি এইটিনও যান খুবই কম পাবেন, এস প্যাকেজটাই বেশি পাওয়া যাচ্ছে। তো এস প্যাকেজে দুইটা ভেরিয়েন্ট দিয়ে আসতেছে, একটা হচ্ছে এস, একটা হচ্ছে S style package. So S প্যাকেজের গাড়িগুলোতে আপনার পুশ স্টার্টও থাকতে পারছে, প্লাস এই গাড়িটার মতো কি স্টার্টও থাকে। হ্যাঁ, সো মেজর যে পার্থক্যটা হবে সেটা হচ্ছে গিয়ে আপনার টয়োটা সেফটি সেন্স, যেমন এই গাড়িটাতে টয়োটা সেফটি সেন্স নেই, কিছু গাড়িতে টয়োটা সেফটি সেন্স সহ পাবেন। This is the major difference. তবে মোস্ট অফ the vehicle যেটা দু হাজার আঠারো সালে আমি দেখতেছি আপনি টয়োটা সেফটি সেন্সটা পাচ্ছেন। এখন পর্যন্ত অ্যাকোয়াতে পার্কিং সেন্সার ইনিশিয়েট করেনি, বাট কিছু কিছু গাড়িতে অপশনালি আপনার পার্কিং সেন্সর সহ আসে। হেডল্যাম্পটা নতুন করে ডিজাইন করা আছে, আগেরটার মতো অত বোরিং না হলেও এটা এটা কিন্তু অনেকটুকু শার্প এবং দেখতে অনেক সুন্দর লাগে নিউ শেপটা। একটাই কারণ, সেটা হচ্ছে হেডল্যাম্পটা আপনি যদি খেয়াল করে দেখেন এগুলো কিন্তু ব্ল্যাক হাউস করা আছে। হ্যাঁ, তো এই ব্ল্যাক হাউজিংটার জন্য এবং এখানে ছোটো ছোটো ডিটেলগুলো যেভাবে দেখা যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আবার ইন্টেরিয়রেও ওরা কানেক্ট করার চেষ্টা করছে। তো আমি আমি জানি না এটা প্রপারলি দেখা যাচ্ছে কিনা ভিডিওতে। এই মার্কিংগুলা বা এই জিনিসগুলা আপনার নিউ শেপের এই হেডল্যাম্পটা, এটা ইন্টেরিয়রও দেখবেন ডিজাইন টোন ওয়াইজ মিলে যাচ্ছে। প্লাস হেডল্যাম্পে বেশ কিছু ভেরিয়েন্স আমি দেখতে পারলাম। একটা হচ্ছে গিয়ে এস প্যাকেজে বা বেসিক প্যাকেজের গাড়িগুলোতে প্রজেকশন হ্যালোজেন তো থাকেই, বাট কিছু কিছু গাড়িতে আমরা যেটা এলইডি ম্যাক্সিমাম গাড়িগুলোতে, সেখানে আমরা একটা ছোট একটা ডিআরএল পাচ্ছি বা পার্কিং লাইটের মতো, যেটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত থাকতেছে। সো হেডল্যাম্পটা একটা চেঞ্জেস আসছে এখানে, আপারটা যেটা সেটা এইখানে একসাথে দিয়ে দিছে। সো এটা হ্যালোজেন, এলইডি সহ আসতে পারে, বাট এই গাড়িটাতে হ্যালোজেন দিয়ে আসছে। সো আপনি যদি খেয়াল করেন একই সাথে এটা আপারটা জ্বলতেছে, যেটা আগের গাড়িগুলোতে আলাদা করেছিল আপারটা, এটা কিন্তু এখন একসাথে দেওয়া। এটা একটা বিষয়। দ্বিতীয় যে চেঞ্জটা সেটা হচ্ছে কি ফগ লাইটটা আপনি যদি খেয়াল করে দেখেন আগেরটা থেকে এই শেপটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। সেভেন্টিনের নিউ শেপ, যেটা জুলাই অগস্ট থেকে জাপানে আসতেছিল। সো আমরা এখন যে গাড়িগুলো পারচেস করবো বা যে গাড়িগুলো অ্যাভেলেবল থাকবে সেগুলো হচ্ছে আঠারো বা সতেরোর গাড়িটাতে এই এস প্যাকেজের গাড়িগুলোতে যদি খেয়াল করে দেখেন যে আপনার ফগ লাইটের ডিজাইনটা এবং পজিশনটাও চেঞ্জ করে ফেলছে। ফগ লাইটটা এখানে একদমই অপশনাল, কিছু কিছু গাড়িতে আসতে পারে, এটা হয়তো ইউজার ওয়াইজ আপনার ডিপেন্ড করবে। তো এরপরে যেটা চেঞ্জ আসছে সেটা হচ্ছে কি এই সম্পূর্ণ বাম্পারটা এবং ফ্রন্ট সাইডের এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, because আগেরটা থেকে এটা বোল্ডনেসটা এবং রোড প্রেজেন্সটা ভালো লাগবে because of this grill. তো এখানে যদি খেয়াল করে দেখেন এখানে একটা নিকেলের কাজ দিচ্ছে, এই এক্সেন্টটা এবং এই গার্নিশিংটা আপনার নিউ শেপে ওরা ইন্ট্রোডিউস করছে। এবং সেম জিনিস হেডল্যাম্পে যে মার্কিংগুলো বলতেছিলাম এটাও কিন্তু এখানে ওরা ইন্টিগ্রেট করে দিচ্ছে। তো এই ডিজাইনটা এটা আপনার ইন্টেরিয়রে বিভিন্ন জায়গায় ওরা প্রজেক্ট করার চেষ্টা করছে। আমরা যদি একটু নিচের দিকে বসি, এখানে একটা টো করার যে জায়গাটা আছে, এটা হুক টো হুক কাভারটা এখানে দেওয়া আছে। আর এই পাশের এগুলো বন্ধ, বাট এখান থেকে খোলা আছে, সো আপনার বেটার এয়ার সার্কুলেশনটা হবে। সামনের এই সম্পূর্ণ বাম্পারটা সামনের এই সম্পূর্ণ বাম্পারটা আগেরটা থেকে দেখতে এক্সটেন্ডেড লাগে। হয়তো বা কারো কারো মনে হতে পারে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের সমস্যা হবে, বাট এটার জন্য আসলে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের খুব বেশি প্রবলেম হবে না I guess.
সেম উইন্টার মিরর এই গাড়িটার সাথে আছে আগের গাড়িগুলোতে। রেনশেড আপনার দেওয়া আছে গাড়িতে, শার্ক ফিন এন্টিনাও দেওয়া আছে। তো এই পাশে উইন্ডশিল্ডে যেটা বললাম যে টয়োটা সেফটি সেন্সর অপশনাল এখনও কিছু কিছু গাড়িতে, তবে ম্যাক্সিমাম গাড়িতে আমি দেখতে পাচ্ছি যে আসতেছে। এনিওয়ে, আমরা একটু পেছনের দিকে যদি আসি, আমরা দেখবো হচ্ছে গিয়ে টেল ল্যাম্পটা এবং পেছনে কী কী চেঞ্জেস আসছে। ওকে, তো মেইন চেঞ্জ যেটা দেখতেই পাচ্ছেন যে নিউ শেপের গাড়িতে এই টেল ল্যাম্পটা চেঞ্জ করে ফেলছে, আগেরটা থেকে চেঞ্জেস আছে, যেমন এলইডিটা ইন্ট্রোডিউস করছে এখানে। আপনার এই স্টপ লাইটটা আপনার স্পয়লারের সাথে এখানে ইন্টিগ্রেট করে দেওয়া আছে, যেটা আগেরটার মতো ছিল। আপনার শার্ক ফিন এন্টেনাও আছে, রিয়ার ওয়াইপারও আছে, আপনার অ্যাকোয়া হাইব্রিড এবং টয়োটা লোগো ব্যাজ সব কিছু এখানে দেওয়া আছে। যেহেতু এটা সিম্পল এস প্যাকেজের গাড়ি, এই জায়গাগুলোতে নিকেলের কোনো আপনি কাজ পাবেন না, বাট এস স্টাইল প্যাকেজ হলে এখানে আপনার নিকেল থাকতো ডোর হ্যান্ডেলসগুলো সহ। যদি আমি একটু নিচের দিকে আসি, আপনার রেয়ার বাম্পারও কিন্তু নতুন করে ওরা একটু ইনিশিয়েট করছে, এটাও একটু এক্সটেন্ডেড এবং একটু ফোলানো। হুম, এটাও এক্সটেন্ডেড এবং একটু ফোলানো, এবং আপনার রিফ্লেক্টরগুলো এখানে দিয়ে দিয়েছে। পেছন থেকে গাড়িটাকে দেখলে কোনোভাবে মনে হবে না যে এটা জাস্ট এনে বসাই দিচ্ছে খুব দ্রুত এবং খুব সস্তা একটা মানে ডিজাইন, এরকম কিছু মনে হবে না। যদিও আনফর্চুনেটলি বাংলাদেশে অ্যাকোয়া এখন পর্যন্ত খুবই সস্তা গাড়ির ওই ট্যাগ থেকে বেরোতে পারে নাই। তার প্রধান কারণ হচ্ছে গিয়ে মানুষ কম বাজেট থাকলে অ্যাকোয়াতে আসে এবং ছোট গাড়ি কিনতে চাইলে অ্যাকোয়ায় আসে। একটাই মাত্র কারণ, প্রাইসে হয়তো কম পাওয়া যাবে। But to be very honest, আমি যদি এখন বলি এখনকার মার্কেটে অ্যাকোয়া আপনার অ্যারাউন্ড ভালো কন্ডিশন অ্যাকোয়া আপনার কিন্তু এইটিন লাখ প্লাস প্লাস হবে গাড়ির প্রাইস। এই অ্যাকোয়াটা আপনার আর পয়েন্টের ছিল, এটা মাইলেজ ছিল মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার। সো ওইটাও আমি একটু দেখাবো, তার আগে ভিতরে কি কি আসছে সেটা দেখাই দিই। স্পেস যদি খেয়াল করে দেখেন ঠিক আগের মতোই আছে। এই গাড়িটাতে আপনার স্পেয়ার টায়ার আসে নাই, ম্যাক্সিমাম গাড়িতে এখন আসে না। এটা আসছে হচ্ছে কি আপনার টায়ার ইনফ্লেটার জেল দিয়ে। যেহেতু আমরা গাড়িটা রিকন্ডিশনিং করে ফেলছি, আমি জাস্ট শুধু এখন এটা ডেলিভারি করার আগে সার্ভিসিং করা আছে। স্পেস কিন্তু খুব চেঞ্জ আসে না, আগের মতোই আছে। এবং আপনার সিক্সটি ফর্টি রেশিওতে আপনি চাইলে আপনার পেছনের সিটগুলোকে ফোল্ড করে আপনি এক্সট্রা কার্গো আপনি এনশিওর করতে পারবেন।
বাট যেটা অ্যাকোয়াতে একটা সমস্যা, কার্গো যদি বাড়াতে চান এই পজিশনটা এই পজিশনটা খুব বেশি আপনার ডিফার করার কারণে কার্গো রাখার যে পজিশনটা সেটা হয়তো একটু সমস্যা ক্রিয়েট করবে। বাট এনিওয়ে, যেহেতু খুবই কম্প্যাক্ট একটা গাড়ি, কম্প্যাক্ট হ্যাচব্যাক, এই গাড়িটার মেইন পারপাসটা হচ্ছে গিয়ে সিটি রোমিংয়ে আপনাকে হেল্প করবে, আপনার চেষ্টা করবে হচ্ছে গিয়ে আপনাকে বেটার ফুয়েল এফিসিয়েন্সি দিয়ে গাড়ি আপনার নিড বা ইউটিলিটিটাকে সার্ভ করবে। সো পেছনে যদি শুধু বলি চেঞ্জেসটা শুধু হচ্ছে গিয়ে টেল ল্যাম্পে, রেয়ার বাম্পারে, এছাড়া খুব বেশি চেঞ্জেস এখন পর্যন্ত পেছনে নেই। সো আমরা চেষ্টা করবো একটু কার্গো স্পেসে যদি লক্ষ্য রাখি অ্যাকোয়ার জন্য, এক্সিও বা অ্যাকোয়া যদি যেটাই নেন, কারণ এখন বাজেটটা অ্যাকোয়ার এক্সিওর খুব কাছাকাছি চলে আসছে। আপনার সতেরো এক্সিও প্রায় আপনার একুশ বাইশ লাখ টাকার মতো চলে যাচ্ছে। তো সেই হিসাবে কার্গোতে কিন্তু খুব সমস্যা হবে না আপনার। এনিওয়ে, একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটার এইখানেও পেছনেও সামনেও ড্যাশ ক্যাম আছে এবং পেছনেও ড্যাশ ক্যাম আছে। তো এই জিনিসগুলো কিন্তু মানে অপশনাল, এগুলো সব গাড়ির সাথে আসে না, বাট এই গাড়িটার সাথে চলে আসছে। গুড থিং, আপনার ড্যাশ ক্যাম ইউজ করা বেটার বাংলাদেশেও এখন, কারণ আপনার রাস্তাঘাটে গাড়ি রেখে দিলে, পার্কিং জোনে রেখে দিয়ে অনেক সময় গাড়ি পার্টস চুরি হয়ে যেতে পারে। এই ড্যাশ ক্যামগুলো আপনাকে সেখান থেকে হেল্প করবে, আপনি অ্যাটলিস্ট আইডেন্টিফাই করতে পারবেন কীভাবে ঘটনাটা ঘটলো। প্লাস আপনার যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ধরনের অ্যাক্সিডেন্টগুলো সিনারিওটা আপনার ফেভারে বা আনার জন্য হলেও আপনার এই ড্যাশ ক্যামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এনিওয়ে, আমরা একটু পেছনের দিকে বসবো, প্যাসেঞ্জার, এখানে প্যাসেঞ্জারদের বসার অবস্থা কি আছে বা ফ্যাব্রিকে কোনো চেঞ্জেস আছে কিনা সেটা দেখার জন্য পেছনের দিকে আসি। তো অ্যাকোয়ার সাইড প্রোফাইলটা যদি দিই ভিতরে ঢোকার আগে, যেটা হচ্ছে গিয়ে সামনের গ্লাসটা, পেছনের গ্লাস এবং পেছনের ওই গ্লাসটাও আপনার সবগুলো কিন্তু ইউভি প্রোটেক্টেড। এই গ্লাসটা আর পেছনের গ্লাসগুলো, মানে সো সামনে দুটো গ্লাস বাদে বাকি সবগুলো গ্লাসে কিন্তু আপনার ব্ল্যাক টিন্টেড করা থাকে, ফ্যাক্টরি ফিটেড। এটা নিয়ে আপনার যদি এক্সিওর সাথে কম্পেয়ার করি, দেখবেন যে এক্সিওতে কিন্তু এই ব্ল্যাক টিন্টেড গ্লাসগুলো খুব বেশি অ্যাভেলেবল থাকে না, এরকম ক্লিয়ার গ্লাসগুলোই বেশি আসে। আর টায়ার প্রোফাইলও খুব একটা চেঞ্জেস আসে নাই, আপনার সেই ফিফটিন ইঞ্চ স্টক যেই রিমটা সেটাই আসে।
তো এই গাড়িটার সাথে আঠারো ইঞ্চ পনেরো সাইজেরই রিম আসছে, বাট টায়ারটা খুব ভালো আসছে, আঠারো সালের টায়ার, এবং টায়ারের কন্ডিশনও খুব ভালো আছে। সো গাড়ি কেনার আগে অবশ্যই টায়ারটা বুঝে নিয়ে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমরা একটু ভিতর দিকে যাই, ভিতর দিকে গিয়ে বুঝতে পারবো যে বেসিক্যালি কী কী ধরনের চেঞ্জেস আসছে। সো পেছনের সিটিং অ্যারেঞ্জমেন্ট যদি বলি, এক্স্যাক্টলি ওল্ড শেপে যেরকম ছিল একই রকমই আছে। ফ্যাব্রিক সিটস, আপনার leg room, shoulder room এবং হেড রুম সব আগের মতোই। সিটিংয়ের আপনার একটা মেজর ডিফারেন্স যেটা আমি ফ্যাব্রিকটা একটু কমফোর্টেবল হয়েছে এবং দেখতে ভালো লাগতেছে একটা জিনিস, কারণ ব্ল্যাক আর ব্লুর একটা কন্ট্রাস্ট আছে। সামনের সিটেও ওই জিনিসটা ওরা ক্যারি থ্রু করছে। আপনার কেবিন লাইট এখানে দেয়া আছে। এখানে ঠিক আগের যে গাড়িটা যে যেরকম ছিল, যে হ্যাঙ্গার ছিল আপনার এপাশে এই ডোর প্যাচগুলা, সেগুলো সবই প্লাস্টিকের ছিল, এটা তো এরকমই আছে। সামনে এই পাশে আপনি একটা বটল হোল্ডার পাবেন, আপনার অ্যাডজাস্টেবল হেডরেস্ট আছে। শুধু ছোট্ট করে জিনিস বলি, সেটা হচ্ছে গিয়ে এক্সিও বা অ্যাকোয়া বা ফিল্ডার যখন আপনি পারচেস করার প্ল্যান করবেন, যখন আপনার বাজেটের কারণে আপনি অ্যাকোয়া চলে আসতেছে, তখন একটু এতটুকু জেনে রাখেন যে এক্সিওর সাথে আপনার লেগ রুম বা শোল্ডার রুমে খুব বেশি পার্থক্য আসবে না, except the head room. So Axio যদি কেনার প্ল্যান করে তাহলে আপনি একটু বেটার হেডরুম পাবেন, অ্যাকোয়াতে কিছুটা কম পাবেন। অ্যাবাভ সিক্স ফিট হাইট যারা থাকে তাদের একটু সমস্যা হতে পারে। ফিল্ডারের ক্ষেত্রে যদি কম্প্যারিজনটা করি, যেহেতু এই সিটগুলো ফার্দার লিন করা যায় না, পেছনে নেওয়া যায় না, এই গাড়িটাতে আপনি একটু লম্বা মানুষ হলে এই গাড়িতে কিছুটা সমস্যা বোধ করবেন, বাট তিনজন খুব আরামে বসতে পারবে, কারণ এখানে কোনো অ্যাডিশনাল কোনো হাম্প এখানে নেই। সো প্রিটি সিমিলার you আগে যে গাড়িটা ছিল ওল্ড শেপের, এটার মতোই। তো আমরা একটু সামনের দিকে যাব, সামনের দিকে দেখার চেষ্টা করবো যে বেসিক্যালি কী কী জিনিস নতুন আসছে। সো যেটা বলছিলাম যে অ্যাকোয়াতে আমাদের এই পার্টিকুলার গাড়িটা কি স্টার্টের গাড়ি, এস প্যাকেজের। সো আপনি এস প্যাকেজে কিন্তু পুশ স্টার্টের গাড়িও থাকে, যেটা এখানে একটা পুশ স্টার্টের একটা অপশন থাকে। আপনি জি প্যাকেজেও কিন্তু কি স্টার্ট থাকে। এনিওয়ে, সামনের সিটে কিছু ডিফারেন্স আছে, বাট এগুলো খুব বেশি যে আহামরি চেঞ্জেস ওরকম বলবো না। যেমন কিছুটা সামনেকে বলছিলাম যে আমার সিটের ফ্যাব্রিকগুলো একটু একটু আমার কাছে মনে হচ্ছে আরও বেশি কমফি এবং দেখতে অনেক ভালো লাগতেছে, because black and ব্লুর একটা কম্বিনেশন এখানে দেয়া আছে। স্টোরেজ যদি দেখেন ঠিক আগের মতোই, ডোর প্যাচের এই জিনিসগুলো ওল্ড শেপের মতোই। বাট যেটা আমি ভিডিও শুরু থেকে বলছিলাম যে একটা সতেরোতে নিউ শেপে একটা ওরা একটা ডিজাইন ওরা ক্যারি করছে সব জায়গাতেই, হেডল্যাম্পেও আছে। এই জিওমেট্রিক্যাল বিষয়গুলো, ডিজাইনগুলো ও কিন্তু টয়োটা কিন্তু এই গাড়িগুলোতে বিভিন্ন জায়গায় ইন্টিগ্রেট করছে, যেমন এসির ভেন্সগুলোতে। এই পাশে যদি দেখেন এসির ভেন্সগুলোতে আপনার এই ডিজাইনটা, এটা ওল্ড শেপগুলোতে ছিল না, এখানে ছোট্ট করে একদম চিকন একটা ব্লু লাইন দিয়ে দিয়েছে। এই ইস্যুসগুলো আপনার পাচ্ছেন। আরেকটা যেটা চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনার শাইনি পিয়ানো ব্ল্যাক ম্যাটেরিয়ালগুলো খুব বেশি ব্যবহার করছে, এসির ভ্যানগুলোতে দেওয়া আছে। আপনার সেটা যে প্যানেলটা আছে যেখানে নেভিগেশন প্লেয়ার এবং এসি প্যানেলটা থাকে, এখানে এটা ওরা ইন্টিগ্রেট করছে। প্লাস আপনার <coughs> সরি স্টিয়ারিং হুইলেও আপনার কিন্তু এই ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে। তো দেখতে গাড়িটাতে খারাপ লাগছে না এবং একটু প্রিমিয়াম ফিলটা আরও বেড়ে গেছে এখন অ্যাকোয়াতে। এনিওয়ে, আমি <coughs> যদি গাড়িটা স্টার্ট দিই, একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স হচ্ছে গিয়ে এই ক্লাস্টারটা এই মোটামুটি আগে থেকে অনেক বেশি কম্প্যাক্ট এবং খুব ইজিলি আপনি এটাকে দেখতে পারবেন, এইভাবে করে দেওয়া আছে। এনিওয়ে, আমি জাস্ট মাইলেজ দেখাচ্ছিলাম, যে চেষ্টা করতেছিলাম যে আপনি যদি খেয়াল করে দেখেন, এটা প্রায় এভারেজ মাইলেজ কিন্তু বাইশ কিলোমিটার পার লিটার দেখাচ্ছে। সো অ্যাকোয়া সবসময় ফুয়েল এফিসিয়েন্ট, এটা নিয়ে কোনো ডাউট নাই। আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন যদি আপনি একটা ফুয়েল এফিসিয়েন্ট গাড়ি চান। খুব কম খরচের মধ্যে আপনার ডেইলি নেসেসিটি, ড্রাইভিং নেসেসিটিটা ওরা ফিল আপ করবে, সেক্ষেত্রে অ্যাকোয়া is good option. এই গাড়িটাতে যেটা মজার জিনিস সেটা হচ্ছে গিয়ে ড্যাশ ক্যাম আছে, যেটা পেছনের কথা বলছিলাম, পেছনেও আছে। তো ইন্টিগ্রেট করা সামনে পেছনে ড্যাশ ক্যাম, এটা একটা অপশনাল ফিচার, যে ইউজ করছে সে জাপানে এটা উনি এটা অ্যাডিশনালি লাগিয়ে নিয়েছেন। আপনার ভ্যানিটি মিররের সাথে লাইটস সহ লাইট নাই এখানে। আপনার সানভিজরের সাথে এসআরএস এয়ার ব্যাগ এগুলো দেওয়া আছে, সামনে এখানে দেওয়া আছে, আপনার ডোর কার্টেন এই পাশে দেওয়া আছে, আর স্টিয়ারিং হুইলের মধ্যে দেওয়া আছে। এসির প্যানেলটাতে কিছুটা চেঞ্জ আছে, নবগুলো আপনার রোটারি নব আগের মতোই আছে, বাট আপনার এসি প্যানেলের বাটনগুলোতে কিছু চেঞ্জ আছে এবং শার্প কিছু ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। স্টোরেজ আগের মতোই, বাট এখনকার গাড়িগুলোতে onwards two thousand eighteen onwards যে গাড়িগুলো, সেগুলোতে আমার স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোলটা বেশ রেগুলার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সো এটা দিয়ে আপনি নেভিগেশনটা কন্ট্রোল করতে পারবেন, তার মানে স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোলটা আপনি এখানে পাচ্ছেন, প্লাস এখান থেকে আপনি চাইলে এগুলো দিয়ে আপনার গাড়ির ক্লাস্টারটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই অপশনসগুলো এখানে দেওয়া আছে। সো অল এন্ড অল এটার মধ্যে যেহেতু টয়োটা সেফটি সেন্সটা নাই, তো আমি আলাদা করে এখানে আসলে সেরকম স্পেসিফিক্যালি বোঝানোর মতো কিছু নাই। সো আমি সামনের দিকে যাওয়ার আগে আমি ছোট করে জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে কি ওল্ড শেপ আর নিউ শেপের গাড়িতে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আপনি খুব এক্সেপশনাল কোনো কিছু চেঞ্জেস পাবেন না, এক্সেপ্ট অ্যামিনিটিসের মধ্যে কিছু কালার অথবা কিছু ডিজাইনের পার্থক্য ছাড়া। তো আপনার যদি সতেরো বাজেট বা সতেরো কেনার জন্য বাজেটটা কম থাকে, আঠারোর প্রাইস এখন একটু বেশি, তো সেই হিসাবে আপনি সতেরো ওল্ড শেপও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এনিওয়ে, আমরা একটু অকশন শিটে দেখাবো, অকশন শিটে গাড়িটা কী অবস্থায় ছিল সেটা একটু দেখানোর চেষ্টা করবো। অকশন শিট নিয়ে বেসিক্যালি প্রত্যেকটা গাড়িতে আমরা চেষ্টা করছি, গাড়িগুলো যখন আসে, বিক্রি হওয়া হোক অবিকৃত গাড়ি যেগুলোই থাকুক না কেন, আমি চেষ্টা করেছিলাম যে এই গাড়িটার অকশন শিটগুলো নিয়ে একটু বোঝানোর জন্য। ক্লায়েন্টের সাথে কিছু জিনিস শেয়ার করা দরকার, কারণ এখন পর্যন্ত অনেক ক্লায়েন্ট থাকেন যারা আসলে বিলিভ করেন যে এই অকশন শিট সম্পূর্ণ বিষয়টা ভুয়া। অকশন শিটের বিষয়গুলো ভুয়া থাকে না, অকশন শিটের জিনিসগুলোকে ভুয়া বানানো যায়। আমি যদি বলি অকশন শিটটা ভুয়া, এটা ভুল কথা হবে। অকশন শিটের জিনিসগুলো ভুয়া বানানো যায় বা টেম্পারিং করা যায় বা এগুলাকে কাউন্টারফিটিং করা যায়, এগুলো ট্রু। একটা গাড়ি আমার কি অবস্থায় আছে সেটা অকশন শিট ছাড়া বোঝা সম্ভব না। এই গাড়িটার ক্ষেত্রে যদি বোঝাবো, যেহেতু এটা আর পয়েন্টের গাড়ি ছিল, কেন বলতেছি কথাটা বোঝানোর আগে দেখায় যে আর পয়েন্টের গাড়িতে বেসিক্যালি কী কী সমস্যা ছিল। আপনারা অনেকে যেরকম জানেন যে এ হচ্ছে গিয়ে স্ক্র্যাচ, you হচ্ছে ডেন্ট, বি হচ্ছে ডেন্ট, আপনার বি এর সাথে এটা স্ক্র্যাচও থাকে, এগুলো হচ্ছে রিপেয়ার মার্ক বা ওয়েভ, এই এক্স এক্সগুলো হচ্ছে গিয়ে আপনার রিপ্লেসমেন্ট। সো আপনি যদি ওভারঅল গাড়িগুলোর মার্কিংগুলো দেখেন, দেখবেন যে খুব বেশি কোনো স্ক্র্যাচ ডেন্টের বিষয়গুলো নেই, খুবই মার্জিনাল। ওয়ান টু স্ট্যান্ড করে হচ্ছে গিয়ে এটা ইন্টেন্সিটিটা কতটুকু, স্ক্র্যাচ কত বড়, ডেন্টটা কত বড়। সো এটা শুরু হয় এক থেকে, এক মানে খুবই ছোট, দেখাও যায় না এরকম। টু হচ্ছে গিয়ে খুবই ছোট, একের থেকে একটু বড়, বাট এটা খুব বেশি বড় ইস্যু না। বাট এইগুলোই কিন্তু আমরা ঠিকঠাক করে দেখি গাড়িগুলোর নাম রিকন্ডিশন কার, কারণ জাপান থেকে আমরা অ্যাজ it is এই অবস্থায় গাড়িটা আনি, আনার পরে আমরা রিকন্ডিশনিংগুলো করে দেখি গাড়িটার নাম হচ্ছে রিকন্ডিশন ভেহিকেল। এনিওয়ে, আমি দেখানোর চেষ্টা করবো কেন এটা আর আসছে। আর আসছে কারণ এই গাড়িটা যদি খেয়াল করে দেখেন, এই দরজাটা, এই ফেন্ডারটা এবং এই প্যানেলটা রিপ্লেস করা জাপান থেকে। সো অ্যাজুম করে নেওয়া যায় যে বেসিক্যালি এখানে কোনো একটা ইম্প্যাক্ট হয়েছিল, এই ইম্প্যাক্টটার কারণে বেসিক্যালি এটা রিপ্লেসমেন্ট করা হয়েছে জাপান থেকে। এখন যদি রিপ্লেসমেন্ট না করা হতো তাহলে কি হতো? এখানে হয়তো কোনো ডেন্ট থাকতো বা কোনো বড় ধরনের কোনো স্ক্র্যাচ থাকতো, বা আপনার হয়তো এটা হয়তো কোনো কারণে এমন অবস্থায় চলে গেছে যেটা রিপ্লেস করা ছাড়া উপায় নাই। সো এখন এই জিনিসটা কেন হয়েছে, এই জিনিসটা কিন্তু আপনার পুরো অকশন শিটে লেখা নেই, যেটা কি গাড়ি পার্ক করতে গিয়ে হলো, নাকি আপনার অন্য কোনো গাড়ির সাথে আপনার কলিশন হলো, নাকি গাড়িটা অ্যাক্সিডেন্টালি ভয়ঙ্কর রকমের ড্যামেজ হয়েছিল দেখে এই জিনিসটা হয়েছিল।
বাট আমরা যেটা জানি বা ফিল করতে পারি যে এই পার্টগুলো আসলে বা দরজাগুলো রিপ্লেস করলে বা প্যানেলগুলো রিপ্লেস করার সাথে খুব বড় ধরনের কোনো ইস্যুজ এর মধ্যে নাই। কেন নাই? কারণ দরজার সাথে আসলে আপনার চেসিস বা ফ্রেমের খুব একটা সম্পর্ক নাই, যেগুলো সামনের দিকে থাকে। তো সামনে যদি আপনার মার খাওয়া থাকতো বা ডাবল এক্স থাকতো, ওই গাড়িগুলো কেনার আগে তো সতর্ক হওয়া উচিত। ওই গাড়িগুলো যে একদম খারাপের বলবো না, ওটা কম টাকায় কিনতে পারবেন, বাট ওইসব গাড়ি কেনার থেকে না কেনাটা শ্রেয় হয়তো বা। এবং আপনার ওইসব গাড়িতে যখন চেক করবেন তখন হয়তো আপনি ফাইনাল ডিসিশনটা নিতে পারবেন। তো এনিওয়ে, এই জিনিসগুলো রিপ্লেসমেন্টে হওয়ার কারণে কিন্তু গাড়ির মেজর কোনো ইস্যুজ হয় নাই, বাট যেহেতু রিপ্লেসমেন্ট হয়েছে এই জন্য আর আসছে। এটা কিন্তু ফোর পয়েন্টের গাড়িতেও থাকতে পারতো, ইভেন একটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়িতেও থাকতে পারে। সো আমি আজকে আর ডিটেলসে বলবো না, কারণ এই ডিটেলসে আমাদের অলরেডি অনেকগুলো ভিডিও আছে। বাট আমি বলছিলাম যে এই ইস্যুসগুলা থাকার কারণে বেসিক্যালি আর আসছে। এখন এটা কিন্তু dhaka রাস্তায় যখন গাড়ি চলবে এর থেকে আরও খারাপ অবস্থায় আসতে পারে গাড়ি, তখন কিন্তু আমরা গাড়ি ফেলে দেবো না, গাড়ি রিপেয়ারমেন্ট করবো। সো এই রিপেয়ারমেন্ট বা রিপ্লেসমেন্ট যখন করব তখন এই গাড়িগুলো গ্রেডিংগুলো কমবে, এবং যখন আমরা এই রিপেয়ারমেন্ট রিপ্লেসমেন্টগুলো সাকসেসফুলি আমরা হয়ে যাবে তখন কিন্তু এইটার গ্রেডিংটা, অকশন গ্রেডিংটা বেড়ে যাবে। সো এনিওয়ে, আমরা যেটা নিয়ে এখন ফোকাস করতে চাই সেটা হচ্ছে গিয়ে গাড়িটার মাইলেজটা, যেমন চৌষট্টি হাজার নশো সাতানব্বইটা জেনুইন মাইলেজ। তো আপনি চাইলে এটাকে চেক করে নিতে পারেন। সো কেউ যদি আপনাকে বলে যে এই ধরনের মাইলেজগুলো ভুয়া, এগুলো চেক করা যায় না, আপনি চেক করা যায়, অনলাইনে চেক করা যায়। Automo Japan ওয়েবসাইট থেকেও আপনি চাইলে চেক করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W dot Automo Japan dot com dot B D. এখানে ঢুকে আপনি চাইলে আপনি অকশন শিটটা ভেরিফাই করে নিতে পারবেন। প্লাস জাপানে অকশন শিট আপনার কখনো কাউন্টারফিট করা যায় না, মানে অকশন শিটে জাপানে গাড়ির মাইলেজ কখনো ঘোরানো হয় না বা টেম্পারিং করা হয় না। যদি হয় এটা অকশন হাউস থেকে বিক্রি হওয়ার পরে অথবা আপনার বাংলাদেশে আসার পরে হতে পারে। বাট সেগুলো আপনি চেক করতে পারেন, ভেরিফাই করতে পারেন। ভেরিফাই করলে আপনি জেনুইন মাইলেজে গাড়ি পেয়ে যাবেন। এখন ইস্যু হচ্ছে গিয়ে একটা অ্যাকুয়া, এই অকশন শিটটা নিয়ে এত কথা বলার কি হলো, because এটা একটা আর পয়েন্টের অ্যাকুয়া, এবং আপনাদেরকে র্যাশনালি যদি বুঝাই, বাংলাদেশে আসলে একটা ফোর পয়েন্টের বা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের অ্যাকুয়া আনা অসম্ভব না, তবে সেটা প্রাইস মার্কেটের এভারেজ প্রাইসের থেকে অনেক বেশি হবে। এই নিউ শেপের গাড়িটা, সেভেন্টিনের গাড়িটা যদি বলি, আপনার যদি ফোর বা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি হয় মিনিমাম এটা এইটিন লাখ প্লাস হবে বাজেট, সাড়ে আঠারো উনিশ লাখ টাকা বাজেট আসবে এসব গাড়ির। তো বেটার আমরা যদি একটু কম খরচের মধ্যে অ্যাকুয়া আনতে চাই, কারণ অ্যাকুয়ার মার্কেট প্রাইসটা আসলে কিছুটা কম থাকে সবসময় বাংলাদেশে। বা যদি ছোটো গাড়ি, মানুষের একটা এক ধরনের পারসেপশন থাকে যে আসলে অ্যাকুয়া আমরা কম দামে পাবো। সেক্ষেত্রে আমাদের একটু আর গ্রেড বা থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি গ্রেডের গাড়ি একটু আনতে হয়, একটু হাই মাইলেজের গাড়ি আনতে হয়, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ। আমরা চেষ্টা করি automojapan থেকে যে দুটাকে একটা ব্যালেন্স করার জন্য, যে মাইলেজটা কিছুটা কম রাখবো, অকশন গ্রেডটা যদি আরও হয়, সিভিয়ার কোনো ইস্যুসগুলো গাড়ির সাথে না থাকে, তখনই একমাত্র গাড়ির প্রাইসটা কিছুটা সাধ্যের মধ্যে আনা যায়। সেই হিসাব করে বেসিক্যালি ম্যাক্সিমাম অ্যাকোয়া বাংলাদেশে যদি খেয়াল করে দেখবেন, ইদার হাই মাইলেজ থাকে অথবা খুবই পুয়ার অকশন গ্রেড দিয়ে আসে, আর অথবা আর এ, এই ধরনের গাড়িগুলো কেনার সময় তাই একটু সতর্ক হয়ে কিনতে হবে। আপনি কোন জায়গাটা ফোকাস করছেন, গাড়ির কন্ডিশনটাকে নাকি গাড়ির মাইলেজটাকে। আমার ক্ষেত্রে মাইলেজটাকে আমি ফোকাস করি, অকশন গ্রেডটা আমরা যদি একটু বুঝে নিতে পারি, সেক্ষেত্রে একটা ভালো গাড়ি ভালো প্রাইসে আমরা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনারা যদি অ্যাকোয়ার স্টকের জন্য আপনাদের কোনো কোয়েরিজ থাকে, আপনারা চাইলে আমাদের ফেসবুকে, হোয়াটসঅ্যাপ অথবা ওয়েবসাইট নক করতে পারেন। পাশাপাশি আমাদের অন্যান্য যে স্টকগুলো সেগুলো আপনারা ব্রাউজ করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আর এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারগুলোতে। Thank you, আসসালামু আলাইকুম।